পরিবারটি তাদের প্রতিবেশীদের আতঙ্কে তাদের বাড়িঘর খালি করতে দেখে। অবাক হয়ে তারা রাস্তায় বেরিয়ে আসে এবং দেখে যে সবাই পাগলের মতো দৌড়াচ্ছে, যেন পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে। যদিও জেসন জানত না কি ঘটেছে, তবুও সে তার পরিবারকে সাবধানতা হিসেবে বাইরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু পথে তারা দেখতে পায় যে পালিয়ে যাওয়া প্রতিবেশীরা ফিরে আসছে। পরিস্থিতি আরও অদ্ভুত হয়ে ওঠে। জেসনের পরিবার অস্থির হয়ে ওঠে যতক্ষণ না তারা যানজটে আটকে পড়ে। তারপর তারা জানতে পারে যে সেনাবাহিনী শহরের বাইরে যাওয়ার একমাত্র রাস্তা বন্ধ করে দিয়েছে। আকাশে একটি হেলিকপ্টার বারবার ঘোষণা করে যে শহরে হঠাৎ সংক্রমণের প্রাদুর্ভাব দেখা দিয়েছে এবং সমস্ত বাসিন্দাদের অবিলম্বে বাড়িতে ফিরে যেতে বলা হয়েছে। জেসন বুঝতে পারে যে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন। ঠিক তখনই আকাশ থেকে একটি পাথর পড়ে এবং পরিবারটি ধুলোর মেঘ দেখতে পায়। দুটি যুদ্ধবিমান বিকট শব্দে তাদের শহরের দিকে উড়ে যায়। বিমানগুলি সরাসরি মাটিতে বোমা ফেলতে শুরু করলে সবাই হতবাক হয়ে যায়। জেসনের স্ত্রী বেথ তৎক্ষণাৎ বুঝতে পারেন যে তারা যদি সেনাবাহিনীর কথা মেনে বাড়ি ফিরে যেত, তাহলে পরিণতি ভয়াবহ হতো। ঠিক তখনই বিমানগুলি ঘুরতে শুরু করে এবং রাস্তায় হাঁটতে থাকা লোকদের দিকে এগিয়ে যেতে থাকে। সবাই বুঝতে পারে যে সেনাবাহিনী সবাইকে হত্যা করতে চায়। বেথ পাহাড়ের উপর স্কুলটি দেখতে পেয়ে তৎক্ষণাৎ পরিবার নিয়ে উপরে উঠতে শুরু করে। বিমানগুলি ইতিমধ্যেই দ্বিতীয়বারের মতো পিছন থেকে বোমাবর্ষণ শুরু করে দিয়েছে। ভাগ্যক্রমে তারা দ্রুত ছিল এবং বিস্ফোরণের হাত থেকে রক্ষা পেয়েছিল। স্কুলের দিকে এগিয়ে গিয়ে তারা বাংকারের দরজায় জোরে জোরে ধাক্কা মারে। দূরে বিমানের শব্দ আরও জোরে বাড়তে থাকে। বাংকারের দরজা বন্ধ হওয়ার সাথে সাথে ওপরে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এটি কি ধরনের ভাইরাস যা সেনাবাহিনীকে এত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য করেছিল? জেসনের পরিবার হতাশ হয়ে আপাতত বাংকারে আশ্রয় নেয়। ভালো কথা হলো যে সেখানে প্রচুর পরিমাণে মেয়াদোত্তীর্ণ খাবার মজুদ ছিল, যা তিনজনের জন্য যথেষ্ট। বেথের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। দরজা বন্ধ করার সময় সে তার হাতের তালু কেটে ফেলেছিল। সে জানত না সে ভাইরাসে আক্রান্ত হয়েছে কিনা, কিন্তু এখন সে সম্পর্কে ভাবার সময় ছিল না। জেসন বাংকারের দরজাটি লোহার শিকল দিয়ে শক্ত করে বন্ধ করে কয়েকদিনের জন্য সেখানে লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু ভূগর্ভস্থ জীবন সহজ ছিল না। প্রতিদিন একই খাবার আর কাদামাটির নিচের কুয়ের পানি পান করার জন্য। অবসর সময়ে তারা তাস খেলত আর লুকোচুরি খেলত। পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই জীবন জেসনের পরিবারের কাছে পৃথিবীর শেষের মতো মনে হতো। প্রথমে মেয়েটি এটা সহ্য করতে পারত না। সে জিজ্ঞাসা করল, বাবা, আমরা এখানে কতক্ষণ থাকব? জেসনের কাছে কোনো উত্তর ছিল না। সে কেবল বলল, আমরা আবার তখনই বাইরে যাব যখন ভাইরাস চলে যাবে এবং জীবন আবার সমৃদ্ধ হবে। তারা জানত না যে এই অপেক্ষা তিনশো দিন ধরে চলবে। বারবার মেয়েটি তার মায়ের তৈরি প্রতিফলিত আয়না দিয়ে বায়ু চলাচল নালী থেকে বাইরে তাকাচ্ছিল, কিন্তু প্রতিবার সে বোমা হামলায় পুড়ে যাওয়া একই পৃথিবী ছাই দেখতে পেল। কোথাও জীবনের চিহ্ন নেই। এইসব দেখে ছোট্ট মেয়েটি ভাবতে শুরু করল যে সম্ভবত তারাই বেঁচে আছে। তার মা তাকে সান্ত্বনা দিলেন, হয়তো তোমার বন্ধুরা কোথাও লুকিয়ে আছে, ঠিক আমাদের মতো। ঠিক তখনই মেয়েটি একটি টিনের ক্যান খুলল, যা ভিতরে খালি ছিল। পেছনে একটি ছোট্ট গর্ত ছিল। হয়তো কিছু একটা খাবার চুরি করে নিয়েছে। বেথ বাকি সব টিন পরীক্ষা করে দেখল, বারোটা খালি ছিল। এটা ছিল তাদের দুই সপ্তাহের মুদিখানার জিনিসপত্র। দুঃখবোধ করা স্বাভাবিক। বেথ ভেন্টিলেশন নালির দিকে তাকিয়ে অনুমান করল যে হয়তো একটা ইঁদুর ঢুকে খাবারটা নিয়ে গেছে। তার মেয়ের বিষণ্ণ মুখ দেখে জেসন তৎক্ষণাৎ তাকে সান্ত্বনা দিল, ছোটখাটো বিষয় নিয়ে চিন্তা করো না, যদি খাবার শেষ হয়ে যায় আমি ওপরে গিয়ে কিছু জিনিসপত্র নিয়ে আসব। সেই রাতে যখন মেয়েটি তার মায়ের সাথে খেলছিল, তখন পেছন থেকে একটা মৃদু শব্দ এলো। সে উপরের দিকে তাকিয়ে দেখল একটা ইঁদুর আবার খাবার চুরি করার জন্য টিনের ভিতরে ঢুকেছে। জেসন রেগে গিয়ে তার ছুরি বের করে টুকরো টুকরো করতে যাচ্ছিল, কিন্তু প্রাণীটি অসাধারণ দ্রুত গতির ছিল। বেদ হঠাৎ ঝাঁপিয়ে পড়ে ইঁদুরটিকে ছিনিয়ে নেওয়ার সময় গর্ত থেকে প্রায় পালিয়ে গিয়েছিল। কিন্তু পরিবার উদযাপন করার আগেই পুরো ঘরে একটা তীব্র মরিচের মতো গন্ধ ছড়িয়ে গেল। আসলে ইঁদুরটি দৌড়ানোর সময় একটা তেলের বাতি ফেলে দিয়েছিল এবং এখন তা জ্বলছে। জেসন তা নেভানোর জন্য দৌড়ে গেল, কিন্তু জ্বলন্ত লোহার উপর তার হাত পুড়ে গেল এবং সে চিৎকার করে উঠল।
তাপমাত্রা বাড়তে থাকে এবং অবশেষে ল্যাম্পের ঢাকনা ফেটে যায়, কেরাসিন ছিটকে পড়ে এবং আগুন জ্বলে ওঠে। বেথ পর্দা ছিঁড়ে আগুন নেভানোর চেষ্টা করে। জেসন পাথরের কল থেকে অর্ধেক বালতি জল বের করে আগুনে ঢেলে দেয়। পরিবারটি প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যখন তারা তাদের মেয়েকে বিছানার নিচে লুকিয়ে থাকতে দেখতে পায়, তখন তারা আয়নার মধ্য দিয়ে দেখতে পায় আসলে একটি বায়ু চলাচল নালী থেকে ধোঁয়া বের হচ্ছিল, যা তাদের অবস্থান প্রকাশ করতে পারত। সকলের নিঃশ্বাস আটকে যায়। জেসানি প্রথম কথা বলে, ইঙ্গিত দেয় যে সম্ভবত রাতের অন্ধকার ধোঁয়াকে লুকিয়ে রাখবে। তারা তিনজনই সারা রাত জেগে রইল, আতঙ্কিত। ভাগ্যক্রমে অপ্রত্যাশিত কিছু ঘটেনি, কিন্তু জেসন প্রতিফলিত আয়নার মধ্য দিয়ে দেখতে পান যে পোড়া কাঁচের একটি পুরো স্তর এতে জমে আছে। ধোঁয়া সরে গেছে, কিন্তু কাঁচ অবশ্যই বায়ু চলাচল নালীর চারপাশে জমেছে, যা তাদের ধরা পড়া থেকে বিরত রেখেছে। পরিবারটি বাইরে গিয়ে পরিষ্কার করার সিদ্ধান্ত নেন। তারা দরজা খুলে দেন। তারা বাইরের শব্দের জন্য মনোযোগ সহকারে শোনেন এবং যখন তারা নিশ্চিত হন যে পরিবেশ শান্ত, তখন তারা বাংকারের দরজা খুলে দেন। মেয়েটি এখন ভেতরে একা, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও তার বাবা মা ফিরে আসেননি। তাই সে একটি টুলে উঠে রিফ্লেক্টরের মাধ্যমে বাইরের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে শুরু করে। কিছুক্ষণ পরেই সে দেখতে পায় তার বাবা মা বাংকারের দরজার আড়ালে লুকানোর চেষ্টা করছে, কিন্তু তারপর দূরে একটি অন্ধকার ছায়া দ্রুত সরে গেল। মেয়েটি চিৎকার করে তার বাবাকে তার পেছনে তাকাতে বলল, কিন্তু দূরত্ব অনেক বেশি ছিল এবং তার বাবা মা তাকে শুনতে পেল না। আতঙ্কে সে তার ভয় ভুলে সিঁড়ি বেয়ে বাংকার থেকে বেরিয়ে এলো। বাইরে আসার সাথে সাথেই সে বুঝতে পারল যে তার বাবা মা আর নেই। মেয়েটি হতাশায় চিৎকার করতে শুরু করল। হঠাৎ তার সামনে একজোড়া হাত এসে হাজির। তারা ছিল তার লুকানো বাবা মা। মেয়েটি কথা বলার আগেই হঠাৎ একদল বন্য হরিণ পাশ দিয়ে চলে গেল। যদিও তারা তিনজন অল্পের জন্য পালিয়ে গেল, বেথের উদ্বেগ বেড়ে গেল। হরিণের পাল অবশ্যই বিপজ্জনক কিছু থেকে পালানোর চেষ্টা ছিল। সবাই বিপদ বুঝতে পেরে দ্রুত বাংকারের দিকে দৌড়ে গেল। জেসান কাঠের তক্তা দিয়ে বাংকারের দরজা বন্ধ করে লোহার শিকল দিয়ে শক্ত করে তালাবদ্ধ করে দিল। নিরাপত্তা নিশ্চিত করার পর তিনি সবাইকে চুপ থাকতে বললেন এবং বাইরের শব্দ শোনার দিকে মনোনিবেশ করতে বললেন। উপরতলা থেকে স্পষ্টভাবে পায়ের শব্দ শোনা যাচ্ছিল, যেন কেউ অস্বাভাবিক কিছু অনুভব করেছে। তারা ক্রমাগত বাংকারের দিকে এগোচ্ছিল, কিছু খুঁজছিল। ছোট্ট মেয়েটি ভয়ে কেঁদে ফেলল। বেথ তাকে শান্ত করার চেষ্টা করতে থাকল। তাকে বলল যে যদি শব্দ বাইরে পৌঁছায় তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। জেসন তৎক্ষণাৎ এগিয়ে এসে মেয়েটিকে বিভ্রান্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করল। ধীরে ধীরে মেয়েটি শান্ত হয়ে গেল। বেথের চোখ ভেন্টিলেশন নালির উপর স্থির হয়ে রইল এবং তার হৃদয়ে উদ্বেগ বেড়ে গেল। হঠাৎ উপরতলা থেকে একটি জোরে ধাক্কার শব্দ শোনা গেল, তারপরে ভারী পায়ের শব্দ।
জেসন শব্দ অনুসরণ করল এবং অবশেষে তাদের বাংকারের ঠিক উপরে পদক্ষণই থেমে গেল। তার কপালে ঘাম জমে উঠল, যে ভয় সে অনুভব করছিল অবশেষে এটি এসে পৌঁছেছিল। কেউ বাংকারের লোহার ঢাকনার ওপর জোরে ধাক্কা দিচ্ছিল এবং শিকলগুলি এটি বন্ধ রাখার সত্ত্বেও বিপদ স্পষ্ট ছিল। কিন্তু উপরের প্রাণীটি নিশ্চিত হয়ে গেল যে কেউ ভিতরে আছে। একের পর এক শক্তিশালী ঢাকুনির সাথে বাংকারের দরজার কাছে লোহার শিকল ধরে রাখা স্তম্ভগুলি ভেঙে যেতে শুরু করল। দরজাটা বেশিক্ষণ টিকল না। বেথ সাহস সঞ্চয় করল। সে সিঁড়ি বেয়ে উপরে উঠল এবং তার শরীরের ওজন ব্যবহার করে চেইনটি টেনে দরজা বন্ধ রাখার চেষ্টা করল, কিন্তু তারপরেও লোহার ঢাকনাটি ধীরে ধীরে খুলতে শুরু করল। তারপর একজোড়া উজ্জ্বল সবুজ চোখ ভিতরে উকি দিল। ছোট্ট মেয়েটি ভয়ে চিৎকার করে উঠল। ঠিক তখনই জেসন জোর করে একটি লোহার পাইপ ভেঙে দরজার কিনারায় ঢুকিয়ে দিল। ওপর থেকে আসা চাপ হঠাৎ অদৃশ্য হয়ে গেল। একসাথে স্বামী স্ত্রী আবার বাংকারটি বন্ধ করে দিল। বাইরে পায়ের শব্দ ম্লান হয়ে গেলেও জেসনের শরীর তখনও প্রচণ্ডভাবে কাঁপছিল। সে কখনো কল্পনা করেনি যে বাইরের পৃথিবী কেবল নিষ্ঠুর সৈন্যদের দ্বারাই নয়, বিপজ্জনক দানবদের দ্বারাও পরিপূর্ণ।
পরিবারটা সিঁড়ির ধারে বসেছিল পুরোপুরি হতাশ হয়ে। তাদের লুকোনোর জায়গা এখন উন্মুক্ত হয়ে গেছে, আর তারা জানে যে কোনো মুহূর্তে আবার আক্রমণ হতে পারে। কিছুক্ষণের মধ্যেই স্টোররুমের আলমারিগুলো কাঁপতে শুরু করল, আর উপর থেকে ভারী পায়ের শব্দ শোনা গেল, যেন হাজার হাজার কিছু একটা মাথার উপর দিয়ে দৌড়াচ্ছে। তারপর হঠাৎ করেই বাংকারের দরজার পাশে এক ভয়ানক আক্রমণ শুরু হলো। এবার শক্তিটা আগের চেয়ে অনেক বেশি। লোহার মজবুত দরজাটা ভেঙে গেল, আর অন্ধকার বাংকারের মুখ থেকে অসংখ্য চোখ জ্বলে উঠল। জেসনের পরিবার আতঙ্কে পেছনে সরে গেল, কিন্তু ওরা দানবগুলিটা থামাতে পারল না। জেসন রেগে গিয়ে তার হাতে থাকা তেলের বাতিটা ছুঁড়ে মারল। তারপর স্টোররুমের দরজাটা টেনে বন্ধ করে দিল, কিন্তু সেটা বেশিক্ষণ টিকল না। ঠিক তখনই মেয়েটি মাটির নিচে একটা বায়ু চলাচল নালি দেখতে পেল। জেসন সব শক্তি দিয়ে সেটা ভেঙে ফেলল। তারপর তার স্ত্রী আর মেয়েকে জোরে ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে দিল। যখন সে নিজে পালাতে যাচ্ছিল, তখন সংকীর্ণ জায়গায় আটকে গেল। দানবরা তখন বাংকারে ঢুকে পড়ছে। বাঁচার জন্য জেসন নিজের হাত মুচড়ে ভেঙে ফেলল, যাতে শরীরটা বেরোয়। বেথ দেরি না করে সব শক্তি দিয়ে তাকে টেনে বের করতে লাগল। ঠিক তখনই আগুনের ভেতর থেকে একটা বিশাল পা এসে জেসনকে ধরে ফেলল। পালানোর আর কোনো সুযোগ রইল না। জেসন তাড়াতাড়ি তার স্ত্রীকে বলল, আমাদের মেয়ের খেয়াল রেখো। তারপর দানবটা তাকে টেনে নিয়ে গেল অন্ধকারে। বেথ আর তার মেয়ে কান্নায় ভেঙে পড়ে, কিন্তু দৌড়াতে থাকে সুড়ঙ্গের দিকে। নিচ থেকে এখনও জেসনের চিৎকার আর লড়াইয়ের শব্দ ভেসে আসছিল। বেথ বুঝতে পারছিল তার স্বামী নিজের জীবন বাজি রেখে ওদের সময় দিচ্ছে। বেথ ব্যথা সত্ত্বেও মেয়েকে টেনে নিয়ে দৌড়াচ্ছিল। হঠাৎ তারা দেখল বাইরের রাস্তাটা এখন অনেক উঁচুতে, যেন পুরো পৃথিবী বদলে গেছে। ঠিক তখনই দূরে একটা হেলিকপ্টার দেখা গেল। তার আলো সরাসরি মা আর মেয়ের উপর পড়ল। এখন ওদের লুকোনোর কোনো উপায় নেই। মুহূর্তের মধ্যে আকাশ থেকে একটা বিশাল জাল নেমে এসে তাদের দুজনকে শক্ত করে জড়িয়ে নিল। জালের ফাঁক দিয়ে বেত দেখতে পেল সবুজ চোখওয়ালা কিছু কালো ছায়া এগিয়ে আসছে, কিন্তু কাছে আসতেই বোঝা গেল ওরা আসলে প্রতিরক্ষামূলক পোশাক পরা সৈনিক। একজন সৈনিক বড় একটা ইঞ্জেকশন বের করে একে একে মা আর মেয়ের ঘাড়ে সেটা ঢুকিয়ে দিল। ইঞ্জেকশনের পর বেথের ঘাড় থেকে কালো রক্ত বেরোতে শুরু করল। তখন সৈনিক ঘোষণা করল দুজনেই সংক্রমিত। তার নির্দেশে সবাই অস্ত্র তাক করল এবং মুহূর্তের মধ্যে মা মেয়েকে হত্যা করার প্রস্তুতি নিল।
কারণ যখন ভাইরাসটা প্রথম ছড়ায়, তখন শহরের অনেকেই অজান্তেই সংক্রমিত হয়ে গেছিল। ভাইরাসটা বাতাসে ছড়াতো, তাই যার মধ্যে সংক্রমণ হতো তারা নিজেরাও বুঝত না। ভাইরাস থামানোর একমাত্র উপায় ছিল সংক্রমিতদের নির্মমভাবে মেরে ফেলা। বেদ বুঝল সৈন্যরা তার মেয়েকেও রেহাই দেবে না। সে চিৎকার করল, তার মুখে কালো দাগ দেখা গেল, শরীর কাঁপতে লাগল। কিন্তু ঠিক তখনই একজন সৈনিকের ঘাড় থেকে রক্তের ফোয়ারা বেরিয়ে এলো। সে আর কেউ নয়, জেসন। সে মৃত্যু থেকে ফিরে এসেছে। তার চোখ লাল হয়ে গেছে, শরীরে অস্বাভাবিক শক্তি। বোঝা গেল সে সংক্রমণের পর দানবে রূপান্তরিত হয়েছে। সেই সৈন্যদের আক্রমণ করল, কিন্তু একসময় গুলিতে আহত হয়ে পড়ে গেল। এই সুযোগে বেত আর তার মেয়ে ফাঁদ থেকে পালিয়ে গেল। সৈন্যরা তাদের খুঁজতে ছড়িয়ে পড়ল, কিন্তু ওরা বুঝতেই পারেনি বেথও এখন এক রাক্ষসে পরিণত হয়েছে। সে একের পর এক সৈন্যকে হত্যা করতে লাগল, কিন্তু শেষমেশ সে নিজেও গুলিবিদ্ধ হয়ে গাড়ির ছাদে পড়ে গেল। অন্ধকারে লুকিয়ে থাকা তার মেয়ে এই দৃশ্য দেখছিল। মা বাবাকে রক্তে ভেসে যেতে দেখে সে ভেতরে ভেতরে ফেটে পড়ল। রাগে তার চোখ সবুজ হয়ে উঠল। সেও দানবে রূপান্তরিত হতে শুরু করল। সে একলাফে জন সৈনিকের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ঠিক তখনই জেসন তাকে থামিয়ে দিল। সে চায়নি তার মেয়ে দানব হয়ে যাক। সে মেয়ের হাত হাত রেখে শান্ত করল। ধীরে ধীরে মেয়ের শরীর থেকে সবুজ দাগ মিলিয়ে গেল। সে আবার স্বাভাবিক মানুষ হয়ে উঠল। কিন্তু সৈনিকটি বাঁচল না। তার প্রতিরক্ষার ঢাল ভেঙে গিয়েছিল, আর এখন সেও ভাইরাসে আক্রান্ত হয়ে পড়েছে।
দুর্ভাগ্যবশত জেসনের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তার মেয়ের মুখের দিকে একবার তাকিয়ে সে স্বাভাবিক হাসিতে বিদায় জানালো, তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করে দিল চিরতরে। ঠিক তখনই আরেকটা হেলিকপ্টার সেখানে এসে পৌঁছালো। বেথ তৎক্ষণাৎ তার মেয়েকে নিয়ে দৌড়ে পালালো। তারা আবর্জনার স্তূপের ভেতরে লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর অন্ধকারের মধ্যে তারা মাটির নিচে নামা একটা গোপন সুড়ঙ্গ দেখতে পেল। হঠাৎ তাদের ওপর একটা আলো পড়ল। তাকিয়ে দেখে সেটা পাড়ার ছোট্ট ছেলেটি, যে এখনও বেঁচে আছে। ছেলেটি হাত ইশারা করে তাদের সঙ্গে যেতে বলল। তারা তাকে অনুসরণ করল আর এক মোড় ঘুরতেই একটা লোহার দরজাওয়ালা ভূগর্ভস্থ ঘাঁটি দেখতে পেল। দরজার ভেতরে অনেক মানুষ লুকিয়েছিল, তাদের মতোই কিছু বেঁচে থাকা মানুষ। সবাই নিচে অন্ধকারে ইঁদুরের মতো জীবন কাটাচ্ছিল, শুধু বেঁচে থাকার আশায়। এই পরিবারটাও প্রতিদিন দানবদের হাত থেকে পালিয়ে বেড়াতো, কিন্তু বাস্তবে বাইরের লোকদের চোখে তারাই ছিল দানব, কারণ তারাও সংক্রমিত ছিল। যদি তুমি তাদের কথাবার্তা শুনতে, তাহলে বুঝতে পারতে তারা জানত যে ভাইরাস তাদের মধ্যে আছে, আর রাগ হলেই সেটা জেগে ওঠে। তাই জেসন আর বেথ বারবার তাদের মেয়েকে বলতো, রাগ করো না, শান্ত থাকো। বন্ধুরা, এখানেই শেষ আজকের গল্প।